নমস্কার। তো কৃষ্ণনগরের ঠাকুরের বাকি যে পার্টগুলো ছিল, আমার খুব শরীর খারাপ থাকায় সেগুলো আর পোস্ট করা হয়নি। তাই ভাবলাম যারা দূরে আছেন তারা তো দেখেননি, আর আমার ভিডিও দেখতে যারা ভালোবাসেন, যারা রেগুলার দেখেন, আমাকে লাইক করেন, তো সেই কিছু অল্প সংখ্যক মানুষের জন্যই আজকের ভিডিওটা আমি বেশি করে পোস্ট করলাম, একটু দেরি হয়ে গেল। তো আমরা আগের দিন বুড়িমা ঠাকুর পর্যন্ত দেখেছিলাম, বাদ বাকি যে প্যান্ডেলগুলো ছিল সেগুলো দেখা হয়নি। তাই চলে আসলাম বুড়িমা ঠাকুর দেখে সোজা হেঁটে বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে টোটো করে চলে এসেছিলাম ঘূর্ণি। ঘূর্ণির বাজার পর্যন্তই টোটো ঢুকতে দিয়েছিল। তো সেখানে টোটো করে এসে সবার প্রথমে চলে আসলাম এই যে শিবতলা বারোয়ারি। শিবতলা বারোয়ারির মায়ের পুজো কিন্তু হচ্ছিল, তাই এখানে বেশ অনেকটা সময় আমরা কাটিয়েছিলাম। মাকে দেখুন, দর্শন করুন, কি সুন্দর লাগছে মাকে। মায়ের বেনারসিটাও খুবই সুন্দর ছিল। আর নিচে যে মাকে ভোগ দেওয়া হয়েছে কত রকম ভাবে, সেগুলোও দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো থালায় কত রকম করে ভোগ দিয়েছে, জানি না কি নিয়ম কি রীতি, তবে ভালো লেগেছে, বেশ সুন্দর লেগেছে আমার পুজোর এখানের পুজোটা। আর মন্ত্র উচ্চারণটাও খুব সুন্দর ছিল, তার সাথে গানও বাজছিল। তাই আমি যদি সেটা দিই তাহলে আমার কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি আমার ভয়েস দিয়ে দিচ্ছি। আর সমস্ত ভয়েস আমি কিন্তু একদম মিউট করে দিয়েছি। এখানে হবে এখন বলি, যেহেতু এই বলিটা দেখতে খুব ভালো লাগে তাই আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। চাল কুমড়ো, কলা, আখ, এই তিনটেই বলি হয়েছিল। তো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম, ওখানে কিছু ছবিও তুলেছিলাম। তারপরে বেরিয়ে এসে আসার পরেই ঘূর্ণির বাজারেই এই একটা ছিল ছোট্টখাট্ট একটা প্যান্ডেল, দেখতে বেশ খুব সুন্দর লাগছিল। পুরো থিমটাই হলো পাখির বাসার ওপর। তো পাখির যে এখানে কত রকমের পাখি আর পাখির বাসা করেছে, সবগুলোই কিন্তু মানে অরিজিনাল পাখি নয়, প্লাস্টিক। তো ভালো লাগছিল প্যান্ডেলটার যে সুন্দর করে সাজিয়েছে সেটা কিন্তু ভালো লাগছিল। তো ওই কলসির মধ্যে পাখি সব রয়েছে, কেউ মানে মুখ বার করছে কলসি থেকে, বা কেউ কলসির ওপর বসে রয়েছে, কলসির কাছে উড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ঘূর্ণির দাসপাড়া, মানে দাসপাড়ার এই প্যান্ডেলটা। তো এই যে দেখুন হাঁড়িও রয়েছে এখানে, কলসিও রয়েছে, আর মাঝখানে রয়েছিল এই তালপাতা দিয়ে একটা ছোট ঘর করা। আর এই ঘরের মধ্যেও অনেক পাখি, আর এই বাইরেও একটা কি যেন করে রেখে দিয়েছে, এটা কি ঠিক বুঝলাম না। ভালো লেগেছে বেশ। এখানে এই যে দেখুন পাখিগুলো কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, মায়ের এখানে হচ্ছে আরতি, খুব ভালো লাগছিল। কিন্তু ঢাকিদের জন্য সামনে থেকে দেখা যাচ্ছিল না, তাই বেশিক্ষণ না দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে ঘূর্ণির সাহাবাড়ি। তো ঘূর্ণির সাহাবাড়িতে কোনোবারই আসা হয় না, সামনে থেকে চলে যাওয়া হয়। তো এবার ভাবলাম না একটু দেখেই আসি সাহাবাড়িটা, তো তার জন্যই ছুটলাম ভেতর দিকে। তো এনারা এখানে থাকে না, পুজোর সময় আসে, পুজো করে, আবার চলে যায়, সেরকম ভাবে সবাই কিন্তু এখানে থাকে না। তো মায়ের মানে মণ্ডপটা দেখা যাচ্ছে, এই যে পুজো হচ্ছে মায়ের, দেখুন কি সুন্দরভাবে পুজো হচ্ছে। তো এখানেও একটুখানি পুজো দেখার পর চলে এসেছিলাম। এটা হচ্ছে শ্রী চামুন্ডেশ্বরী মন্দির করেছে, আর এটা হচ্ছে ক্লাব ভাই ভাই। তো ভাই ভাই ক্লাবেও বেশ সুন্দর কিন্তু প্রত্যেকবার বড় বড় প্যান্ডেল হয়, আর এই মাঝখানে কিছু না কিছু একটা থাকে। আগের বছরের প্যান্ডেলটার ছবি ভিডিও সব কিন্তু আমার ইউটিউবের চ্যানেলে, যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটাতে আমার পোস্ট করা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো সেখানে ঠাকুর দেখার পর চলে এসেছিলাম সেরামাকে দর্শন করতে। এখানে পড়েছে অযোধ্যার রাম মন্দির। লাইটিং কিন্তু খুব সুন্দর লাগছিল। তো তারপরে মাকে দর্শন করে চলে আসলাম কৃষ্ণ মাতা দর্শন করতে। কৃষ্ণ মাতার যে ঠাকুরটা বা যে বারোয়ারিটা রয়েছে সেটা হচ্ছে কৃষ্ণনগর থেকে হাঁসখালি বগুলা যাওয়ার যে মেন রোড, সেই মেন রোডের পাশেই পড়ে। দেখতে খুব ভালো লাগছিল। দেখুন একটা বেশ সুন্দর আগেকার যুগের বাড়ি করেছে, তবে বাড়িটা কিন্তু ভাঙা নয়, বাড়িটা আগেকার মডেল হলেও কিন্তু একদম নতুনত্ব বাড়ি সেই রকমই করেছে, যে কোনো পোড়ো বাড়ি সেরকম কিছু না। তো এখানেও বেশ সুন্দর লাগছিল, অনেক ছবি তুলেছিলাম এখানে আমরা। তারপরে ভেতরে গিয়ে মায়ের দর্শন করে নিলাম। আর এবার চলে আসলাম আবারও বেরিয়ে, কারণ সামনে রয়েছে অন্নপূর্ণা মাতা। তো অন্নপূর্ণা মাতার যে অন্নপূর্ণা ক্লাব, তো সেখানে করেছিল শ্রী মহাকাল, মানে মহাকালের একটা মন্দির। তো আমি ঠিক হিন্দিটা মানে হিন্দিতে লেখা রয়েছে, আমি পড়তে পারলাম না, তো আপনারা কেউ পড়তে পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে পুরো মানে রাস্তাটা জুড়ে শিব ঠাকুরের নানান ধরনের জিনিস ছিল, সামনেই ত্রিশূল রয়েছে বড়, দেখলেন। আর এই যে দেখুন শুরু হয়ে গেছে, ঘন্টাও ছিল এখানে, আমি ঘন্টাটাও বাজিয়েছিলাম। আর দেখুন কি সুন্দর লাগছে, যোগী রয়েছে এখানে অনেক, আর সবকিছুই এখানে কিন্তু হালকা লাইটের মধ্যে বেশ ভালো লাগছিল। আর মানে একদম ঢুকেই দেখছিলাম একটা বড় মহাদেবের এই যে মূর্তি, আর এই মূর্তিটা কিন্তু আগের বারও এখানেই মূর্তি মানে মহাকালের একটা বড় শিবলিঙ্গ করেছিল, তো সেখানে এই মূর্তিটাও ছিল। আগের বার এই মূর্তিটার সামনে বেশ কিছু ছবি তোলা আছে আমার ফোনে, তো সেটা দেখে চিনতে পেরেছিলাম যে এটা আগের বারও ছিল। আর এই যে এখানটায় হচ্ছে নানান ধরনের যোগী ধ্যানে বসেছে, তো বেশ সুন্দর লাগছিল। দেখুন এগুলো সবই ফাইবারের তৈরি করা, কিন্তু দেখে যেন একদম অরিজিনালি মনে হচ্ছিল। হাত দেওয়া বারণ ছিল, নয়তো একটু হাত দিয়ে আমার দেখার খুব শখ ছিল। হাত দিতে যেহেতু লিখে রেখেছে, না হাত দেওয়াই ভালো। তো তারপরে চলে আসলাম ভেতরটা, আর ভেতরটা দেখে আপনি বুঝতে পারবেন না এটা অরিজিনালি নাকি নকল তৈরি করা। দেখতে অসাধারণ লাগছিল, শুধু দেখে নিন এক ঝলক আপনারা, কি সুন্দর লাগছে জায়গাটা। মহাদেবকে এত সুন্দর লাগছে কি বলবো। চারদিকে মহাদেবের অনেক ফটো ছিল, আর যেটা মেন ছিল যে শিবলিঙ্গটা, সেই শিবলিঙ্গটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এটা অরিজিনাল নয়। না চোখে দেখলে, কাছে এসে দেখলেও, মানে চোখে দেখেও আমরা সামনে থেকেও বুঝতে পারিনি, আর ছবিতে তো আপনারা বুঝতে পারবেনই না। এত সুন্দর করেছে, দেখুন কি ভালো লাগছে না জায়গাটা। ব্রাহ্মণ রয়েছে, উনি পুজো দিয়ে দিচ্ছে, যে বলছে, ঠাকুরের টিপও পরিয়ে দিচ্ছে, বেশ সুন্দর লাগছিল জায়গাটা। তো এরপরে আমরা ঠাকুর দেখতে চলে আসলাম। তো এটা হচ্ছে অন্য অন্নপূর্ণা বারোয়ারি, তো অন্নমাতা অন্নপূর্ণা বারোয়ারির, তো অন্নমাতাকে দর্শন করে নিলাম। তারপরে চলে আসলাম শেষে একদম যে বড়, মানে সবচেয়ে বড় যে জগদ্ধাত্রী মায়ের যে মূর্তিটা করেছে সেই মূর্তিটা, যেটা এখনো পর্যন্ত রেকর্ড জগদ্ধাত্রী মূর্তি, সেটাই দেখার জন্য এসেছি। আগে ঠাকুর দর্শন করে নিলাম। আর এটা হচ্ছে ক্লাব প্রতিভার, তো বড় মাঠ রয়েছে এদের, খুব সুবিধা হয় এদের পুজোটা করতে। সেখানে মায়ের দর্শন করে নিয়েছিলাম, করে নিয়ে তারপরে বাইরে প্যান্ডেলের বাইরে চলে এসেছিলাম। আর সেখানেই দেখতে পেলাম এই বড় সড়ো জগদ্ধাত্রী। তো আপনারা ভাবতে পারবেন না যে এটা কত বড় লাগছিল, এখানে না গেলে বা সামনে থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না ঠিক কতটা বড়। তো ওটা দেখার পরে আমরা চলে এসেছিলাম রেনবো। আর রেনবো ক্লাবের এই যে দেখুন কি সুন্দর রামধনু যুক্ত মন্দির করেছে, এটাও অযোধ্যার মন্দির, বেশ ভালো লাগছিল, মায়ের পুজো হচ্ছিল। তো আজকে।